আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী সদরের পুরাতন বাসস্ট্যান্ডের পিছনে আলিজান জুট মিলে। তো জুট মিলের পরিত্যক্ত জায়গায় কাজে লাগিয়ে এখানে বেশ কতগুলা ফার্ম গড়ে উঠেছে, যে শৌখিন প্রাণী যেখানে লালন পালন করা হয়। তো সে প্রেক্ষিতে আমরাও দাঁড়িয়ে আছি এখানে। এটা হচ্ছে বাংলাদেশের দুর্লভ একটি হরিণ, যেটিকে বলা হয় সাম্বা হরিণ নামে পরিচিত। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম একটি খামার, যেটি হচ্ছে আমাদের নরসিংদীতে অবস্থিত সাম্বা হরিণের। আর সাম্বা হরিণ বলতে গেলে আমাদের বাংলাদেশে নাই বললেও চলে তুলনামূলক যেটা। তো আমরা যে ফার্মটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার সরকার অনুমোদিত ফার্ম। তো আমরা এই ফার্মের স্বত্বাধিকারী মোশাররফ স্যারের সাথে কথা বলবো, তিনি কিভাবে এই হরিণের খামারটি পরিচালনা করেন। আশা করি আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখবেন, হরিণ সম্পর্কে সব অজানা তথ্য দেবো আপনাদেরকে। আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বপ্রথম যে সাম্বা হরিণের খামার গড়ে উঠেছে, তার যে পরিচালনা করেন স্যারের সামনে, স্যারের সাথে কথা বলি। স্যারের অনেকগুলো ভিডিও আপনারা দেখেছিলেন ইতিপূর্বে, তো স্যারের সাথে আবার নতুন করে পরিচিত হই। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার ভালো আছেন?
জি
স্যার আমরা তো দাঁড়িয়ে আছি সাম্বা হরিণের খামারে, আমাদের পিছনে আমরা সাম্বা হরিণ দেখতে পাচ্ছি।
জি, সাম্বা হরিণের খামার, সাম্বা হরিণ খামার।
তো আপনি বলছিলেন যে বাংলাদেশের মধ্যে নাকি আর একাধিক কোনো ফার্ম নাই এরকম ভাবে।
না, সাম্বার বাংলাদেশে আর কারো পারমিশন নাই সাম্বা পালার, আমাদেরই শুধু একমাত্র পারমিশন আছে, বা আমরা পারমিশন নিয়ে এটা পালতেছি।
আচ্ছা, আপনারা পথ চলাটা কীভাবে শুরু হলো, কত বছর আগে থেকে?
আমি 2004 সালে এই কোম্পানি জয়েন করছি, তখন থেকেই দেখছি হরিণ আছে। তো 1/11-এর সময় যখন সবারই পশু পাখি নিয়ে টানাটানি করছে, তখন দেখলাম যে এখানেও আইসা সেনাবাহিনীর লোকজন বসে আছে। পরে ঢাকার থেকে কাগজপত্র আইনা দেখাইছে, তারপর ওনারা চলে গেছে।
আচ্ছা,
তো তখন থেকেই দেখতেছি হরিণ পালতেছে। তো এখন আস্তে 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 খামারে আস্তে আস্তে আমাদের এখন 10টার মতো হরিণ হয়ে গেছে।
সাম্বা যেটা, সাম্বাটা আমাদের বাংলাদেশি না, আমাদের চিত্রাটা বাংলাদেশি হরিণ।
সাম্বা যেটা, সাম্বাটা বাংলাদেশের না, এটা সম্ভবত কোথায় এটা আমি নিজেও ক্লিয়ার জানি না। তো এখন আমরা এটা লালন পালন করতেছি এবং এটা অনেক ভালো, মোটামুটি একেবারে হিংস্র বলা চলবে না, একবারে শান্তও বলা চলবে না, মধ্য প্রকৃতির এই হরিণ মোটামুটি ভালো।
আমাদের শান্ত বলা যায়। আমাদের বাংলাদেশের আবহাওয়াতে এই সাম্বা হরিণটা কতটুকু খাপ খায়?
আশা করি বাংলাদেশে এখন যেহেতু আমাদের সেট বা আমাদের এখানে কোনো রোগবালাই হচ্ছে না, আমরা দেখতেছি স্বাভাবিক নিয়মে আমরা দুই বেলা কাঁচা ঘাস দিচ্ছি, এক বেলা দানাদার খাবার দিচ্ছি, কোনো ধরনের সমস্যা আমরা দেখতেছি না। আর এই বছর তো আমরাকে আগেই বলছিলাম মোবাইলে যে আমাদের একটা বিরল প্রজাতির ঘটনা হচ্ছে, বিরল প্রজাতির বলা চলবে না, এটা আল্লাহর দানও বলতে হবে যে এটা বিশ্বের আর কোথাও যেটা ফরেস্ট থেকে আমাকে জানাচ্ছে, কারণ এই হরিণের বাচ্চা হলে কিন্তু সাথে সাথে ফরেস্টকে ফোন করতে হয় যে আমাদের বাচ্চা হয়েছে, ওনারা ওদেরকে ইন্সপেকশন করতে হয়, ওরা সাথে সাথে এটা ইন্সপেকশন করে।
জি অবশ্যই। অফিসারদেরকে ফোন দিতে হয়,
কারণ এটা এখনও কোনো পারমিশন গভর্নমেন্ট নতুন কাউকে দিচ্ছে না, এইটা এখনও জানি দিচ্ছে না, বা অনেকেই দৌড়াচ্ছে কিন্তু আসলে পারমিশন দিচ্ছে না।
দিচ্ছে না।
তো ওই জন্য ওনাকে বললো যে ফরেস্টকে ফোন করলে বললো যে আপনি তো ওয়ার্ল্ড ওয়াইড ঘটনা করে বলছেন, বিশ্বের কারো কাছে তো এই ধরনের কোনো ঘটনা নাই, এই সাম্বা হরিণের জোড়া বাচ্চা এটা এই ওয়ার্ল্ডের মধ্যে এই প্রথম, আপনিই প্রথম।
দুইটা বাচ্চা হয়েছে, যমজ বাচ্চা যেটাকে বলে।
দুইটা বাচ্চা হয়েছে এবং যমজ বাচ্চা বলে, এবং আল্লাহ চায় তো আল্লাহর হয়তো অশেষ মেহরবানি, বাচ্চা দুইটা আমার এখনও সুস্থ আছে। এবং আমরা আরও একটা হরিণের বাচ্চা আসবে ইতিমধ্যে আশা করতেছি, তিনটা বাচ্চা পাইছি, আর একটা বাচ্চা পাবো আশা করি।
আচ্ছা, তো আপনি বলছিলেন যে এই বাংলাদেশ বলতে গেলে আমাদের বিশ্বে যে জায়গায় সাম্বা হরিণের খামার আছে বা পরিচালনা করে, তাদের এখানে এরকম জোড়া বাচ্চা হয় না,
না না, বিশ্বের কারো কাছে নাই, এটা আমাদের এই সর্বপ্রথম।
আপনাদের এখানে সর্বপ্রথম
এবং আমার জানা নেই, বা ফরেস্টও আমাকে বলতেছে, ফরেস্ট অফিস থেকে আমাকে বলতেছে যে এটা আমাদেরও জানা নেই যে কোথাও জোড়া বাচ্চা হয়েছে সাম্বা হরিণের, এটা
জানা নেই, তাহলে তো আপনারা বিশ্বাস করে ফেললেন মনে হচ্ছে।
জানা নেই, এরকম একটা কিছু আর কি দেখতেছি।
আচ্ছা, আপনি তো বলছিলেন যে কাঁচা কাঁচা ঘাস দিচ্ছেন, কাঁচা ঘাস কোনগুলো খায় বেশি?
হ্যাঁ, কাঁচা এইটা আমরা পাকচুনও দিচ্ছি, আর ন্যাচারাল নর্মাল যে ঘাসটা হয় এটাও দিচ্ছি। আর দানাদার খাবার বলতে আপনার ওই যে এভারেজ প্রতিদিন আমরা 2 কেজি করে বুট, ছোলা বুট দিচ্ছি, আর হলো ওই যে আপনার গমের ভুসি এটা দিচ্ছি, আর দুই বেলা কাঁচা ঘাস দিচ্ছি, এক বেলা দানাদার খাবার দিচ্ছি।
হরিণ তো একটা শৌখিন প্রাণী, শৌখিন প্রাণী হিসেবে পালন পালন করতেছেন,
শৌখিন প্রাণী, শৌখিন হিসাবে এটা পালতে হবে। আর এটা আসলে কমার্শিয়াল থিমে কেউ পাইলা ভালো করতে পারবে না, ভালো এটা শখের বিষয়ে পালতে পারে, সমস্যা নেই।
ভালো করতে। তো হরিণের খামারটা এখন আপনি পরিচালনা কিভাবে করছেন একটু বলবেন?
এই যে প্রতিদিন বললাম যে আমার লোকজন এইভাবেই প্রতিদিন হচ্ছে দুই বেলা ঘাস দিচ্ছি, এরা নির্দিষ্ট সময়ে খাচ্ছে।
এভাবেই পরিচালনা করেন
তবে এদের দুইটা জিনিস, দুইটা বৈশিষ্ট্য হলো এরা সারা রাত্র বাহিরে থাকবে, সারা রাত্র বাহিরে থাকবে, ভোরবেলা ঘরে যাবে, ভোরবেলা ঘরে যাবে।
সারা রাত্র, ভোরবেলা।
আর আরেকটা বিশিষ্ট বিরল ঘটনা হলো যখন ঝড় বৃষ্টি হবে তখন এরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং খুব ছুটাছুটি করে। বৃষ্টির সময়, ঝড়ের সময় এরা খুব বাইরে ছুটাছুটি করে, খুব আনন্দ করে।
বাহিরে
এটা এদের একটা স্বভাব দেখলাম আর কি, এদের একটা বৈশিষ্ট্য এই
আমরা দেখতে পাচ্ছি যে এই যে জোড়া বাচ্চা যেটা দিচ্ছে, দুইটা বাচ্চা এখানে আছে।
আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কয়টা আছে আপনার এখানে?
এখানে বাচ্চা 3টা, আর বাকি 7টা বড় অ্যাডাল আছে, 7টা আমার ফিমেল আছে এখন আমার কাছে চারটা ফিমেল, চারটা ফিমেল।
আর বাকি আছে 7টা। ফিমেল কয়টা আছে এখানে? 4টা ফিমেল। তো আপনি তো অনেকদিন যাবত জড়িত। আরেকটা বিষয় জানবো আপনার কাছে যে অ্যাডাল্ট হতে কতদিন সময় লাগে এই হরিণগুলো?
সাম্বা হরিণ অ্যাডাল হইতে প্রায় 18 মাস সময় লাগে কমপক্ষে, 18 মাসের কমে অ্যাডাল হয়, অ্যাডাল 18 মাস সময় লাগবে বা 1.5 বছর যেটাকে বলা যায়।
কমপক্ষে 18 মাস সময় লাগে।
আমার নতুন যেটা বাচ্চা, আরেকটা বাচ্চা কনসিভ হয়েছে, সেটাও ওই যে 18 মাস ওরকমই, 18 মাস থেকে 2 বছর 24 মাস, এটা ওই যে গরুর মতোই 10 মাস বা 11 মাস এরকম সময়ে বাচ্চা আসে, এরকম সময় বাচ্চা আসে।
কতদিন পর বাচ্চা আসে? এরকম সময় চলে আসে। এই হরিণ থেকে দুধ হয়?
না, এটা কাছেই তো যাওয়া যায় না, আর কাছে তো যাওয়া যায় না, যা ধরাও অসম্ভব।
এটা থেকে কাছে তো যাওয়া যায় না। আচ্ছা, তো এই হরিণ নিয়ে আপনাদের চিন্তা ভাবনাটা কি?
এই মুহূর্তে পালতেছি, দেখা যাক গভর্নমেন্ট কোন লাইনে দেয়। কারণ এর যদিও অনেকে কিনতে চায়, কিন্তু যখনই কেউ কিনতে চায় আমরা কাগজের জন্য যে আপনি কাগজ না চাইলে কিন্তু আমি কাগজ ছাড়া দিতে পারবো না বা দেবো না। তো পারমিশন নিয়ে আসলে হয়তো তখন বিক্রি করতে পারবো।
যে পারমিশন নিয়ে তাহলে আপনারা বিক্রি করে থাকেন। আচ্ছা, একটা যে অ্যাডাল্ট যেগুলো আছে মেল ফিমেল, দামটা কেমন হতে পারে?
এটা 2 লাখের উপর হবে, অ্যাডাল্ট হইলে 2 লাখের উপরে দাম হবে।
আর বাচ্চাগুলোর দামটা?
বাচ্চা তো নাই, বাচ্চা সেল হয় না, এটা আপনার কারণ ম্যাচিউর টাইম না হলে আপনাকে দিয়ে লাভ হবে না।
বাচ্চা তো সেল হয় না। আচ্ছা, তো এই বাণিজ্যিক ভিত্তিতে আসলে করলে অতটা লাভজনক মনে হচ্ছে না।
লাভ হবে, অবশ্যই হবে, কারণ এটা শৌখিন, যারা শৌখিনের দাম তো, শৌখের তো কোনো দামের শেষ নেই। সে 80 শখের তোলা 80 টাকা, সেই হিসাবে কিন্তু বাণিজ্যিকভাবে করলে চলবে।
80 টাকা তোলা যেটাকে বলে,
আর যেহেতু এটা রেয়ার, বাংলাদেশে তো আর সাম্বা হরিণ অনেকের কাছেই নাই, তো সেই হিসাবে করলে একেবারে খারাপ হবে না।
এটা তো বনের প্রাণী, হ্যাঁ, এটা আপনার আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছেন।
বনের প্রাণী সেটা এটা বাংলাদেশের না, এটা বাংলাদেশের, কিন্তু এটার অরিজিনাল কোথায় এটা আমি কিন্তু ক্লিয়ার জানি না।
আচ্ছা, এদের কোনো ধরনের রোগের সম্মুখীন হয়েছিলেন আপনি?
না না না, এই মুহূর্তে আমরা কোনো রোগের সম্মুখীন নই। তবে সমস্যা একটাই, যখন ওই যে মারামারি হয়, দুইটা মেলের মধ্যে প্রায়ই মারামারি দেখা যায়, এটাই হলো সমস্যা।
কোনো ধরনের রোগের সম্মুখীন হয়েছেন? হিংস্র, এভাবে হিংস্র অনেক,
হিংস্র, ওরা খুব বিয়ে করে, কিন্তু এখন আপনি দেখছেন একদম স্বাভাবিক, একদম স্বাভাবিক।
একদম শান্তশিষ্ট শুয়ে আছে।
আপনি দেখতেছেন, আপনি কাছেও যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটা হরিণ আয়ুষ্কাল কত বছরের জানা আছে?
না, এটা আমার জানা নেই, যেহেতু আমার হাতে মরে নাই, আমি যে বলবো কিভাবে যে কিভাবে আছে।
আচ্ছা,
এটা চিত্র এই হরিণের ক্ষেত্রে হলো এখনো কোনো কাগজপত্র দিচ্ছে না, তো তাহলে বলার কিছুই নাই। কিন্তু কাগজপত্র দিলে, আর চিত্রার ক্ষেত্রে হলো প্রতি হরিণের পিছনে আপনার এক একটা হরিণের জন্য 500 স্কোয়ার ফিট জায়গা লাগবে, 500 স্কোয়ার ফিট জায়গা লাগবে।
500 স্কোয়ার ফিট।
যিনি পালবেন ওনার নিজের নামে কাগজটা হইতে হবে, জমিটা নিজের নামে থাকতে হবে, আলাদা একটা ঘর লাগবে, পানির একটা হাউস লাগবে, যেটা আপনি আমার ওই খামারে দেখছেন, ওইভাবে করতে হবে। প্রত্যেকটা হরিণের এগেনস্টে 500 স্কোয়ার ফিট করে জায়গা লাগবে। সেটা সেই হিসেবে সাম্বার ক্ষেত্রে আরেকটু বেশি লাগবে, কিন্তু সাম্বার ক্ষেত্রে বেশি লাগবে এই জন্য বলতে পারতেছি না যে সাম্বার তো নতুন কোনো, সাম্বার 600-700-র উপরে।
সাম্বার ক্ষেত্রেও
সাম্বার আমার যে কাগজ সেটা দেখলাম 700 স্কোয়ার ফিটের উপরে লাগে, 700 স্কোয়ার ফিট জায়গা লাগে এক একটা হরিণের জন্য।
700 স্কোয়ার ফিটের উপরে স্বাচ্ছন্দ্য বোধ যাতে করে চলাফেরা করতে।
হ্যাঁ, চলতে পারে।
আর chitra র জন্য হলো 500 স্কোয়ার ফিট জায়গা।
তো স্যার আসলে অনেক ভালো লাগলো বিষয়টা যে আপনারা যমজ বাচ্চা পাইছেন, যেহেতু এটা এখনো ওইরকম ইতিহাস নাই বললেই চলে, হ্যাঁ, আমাদের নরসিংদীতে সর্বপ্রথম।
না, ইতিহাসে নেই।
তো ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, কেমন?
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।